তরুণদের ক্রাশ বাইক
একদম ডিলাক্স, নতুন 24-এর গাড়ি, 5000 কিলোমিটার চলছে।
ZS,
FZS version 2 25,
এটা 2025-এর মডেল।
1.5 মাস বয়স, 250, 250 সিসি।
ও আচ্ছা, ও 250 সিসি এটা।
এটা হচ্ছে যা যা সুবিধা পাইবেন এটা একই সুবিধা পাইবেন।
ও আচ্ছা, এটা তো নাম্বার করা গাড়ি।
নাম্বার করা বাইরে একটু পর দেখেন
মালিকানা পরিবর্তন কি একটু পর আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। তারপরে একদম ফ্রেশ ইঞ্জিন, একদম তো ফ্রেশ দেখতে পাওয়া যাচ্ছে।
টোটালি।
আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ মোটরস। সাথে আছে আব্দুল্লাহ মোটরস এর ওনার তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই, আপনার ভিডিও দেখে তো অনেকে ফোন দেয়, গাড়ি নেয়, মোটামুটি ভালোই লোকজন আসে, বুঝছেন?
ও আচ্ছা, এই গাড়ি নেয় তো মোটামুটি ভালোই একদম ভিউয়ার্সরা। আজকে যেহেতু আমার এই ভিডিও দেখে মানুষ গাড়ি নেয়, তাহলে কি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে যেহেতু নেয়।
ও আচ্ছা, প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমে নতুন FZ V3 দিয়ে শুরু করি।
ও আচ্ছা, FZ V3, এটা তো তরুণদের ক্রাশ বাইক।
একদম ডিলাক্স, নতুন 24-এর গাড়ি, 5000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ও এটা ইঞ্জিন সাউন্ডটাও খুব সুন্দর। এটা হ্যাঁ, ইঞ্জিন সাউন্ডটাও একদম খুব সুন্দর আছে। এটা ডুয়েল ডিস্ক।
আনটাচ ইঞ্জিন, 5000 কিলোমিটার লিগেল চলা,
এটা কত মডেল?
24-এ ওয়ান টেস্ট
ও এটা ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবে। এটা 24-এর মডেল আর কি। এটা তো ব্ল্যাক কালারের, এটা তো ডিলাক্সেরটা।
ডিলাক্স।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে হচ্ছে আপনার 2,30,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি FZS,
FZS version 2 25,
এটা 2025-এর মডেল।
1.5 মাস বয়স, গাড়ি চলছে মাত্র আপনার হচ্ছে 3300 কিলোমিটার।
ও 3300 কিলোমিটার চলা গাড়িটা, এই যে দেখুন ভিউয়ার্স।
এই গাড়িটার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, কেউ যদি এই গাড়িটা তো অনেক আগে সিঙ্গেল ডিস্কে ছিল এই কালারটা, এখন আবার ভার্সন 2 তে এটা আনছে, অনেকেই এই কালারটা পছন্দ করতো আর কি।
ও আচ্ছা,
কেউ যদি চায় যে আবার সে মানে পুরোনো কালারের যে গাড়িটা নিবে, এটা যদি কারো ভালো লাগে তাহলে ডাবল ডিস্ক এই নতুন গাড়িটা নিতে পারে। 1.5 মাস বয়স, মাত্র 3300 কিলোমিটার রান করেছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে 2,20,000 টাকা, ওয়ান টেস্ট, 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
আমার ভিউয়ার্সদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে? ও আচ্ছা, তারপরে আছে আরেকটি, এটা হচ্ছে সুজুকি।
250, 250 সিসি।
ও আচ্ছা, ও 250 সিসি এটা।
এটাও 25-এর গাড়ি, বরিশালের নাম্বার করা,
ও আচ্ছা, ও আচ্ছা, এটা তো র্যাঙ্কনের স্টিকার আছে, এই যে র্যানকন।
25-এর গাড়ি ভাই, মাত্র চলছে হচ্ছে 3100 15 কিলোমিটার।
ও আচ্ছা, এটা তো র্যাঙ্কনের স্টিকার শট, এটা তো FI ABS এর।
FI dual channel ABS 250।
ও আচ্ছা, এটা তো ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই যা মনে হচ্ছে।
ভাই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি, নতুন গাড়িতে যা যা সুবিধা পাইবেন এটা একই সুবিধা পাইবেন।
ও আচ্ছা, এটা তো নাম্বার করা গাড়ি, মালিকানা পরিবর্তন কি সম্ভব?
নাম্বার করা, মালিকানা পরিবর্তন সম্ভব।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে হচ্ছে 2,45,000 টাকা, 3,45,000 টাকা।
ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে?
ভিউয়ার্সদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে সুজুকি জিক্সার আরেকটি, এটা কি মনোটনের?
মনোটন 2023-এর মডেল।
ও এটা 23-এর।
হ্যাঁ,
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে ট্যাক্স আপডেট আছে। 23-এর মডেল, 23 23 23 তিনোটাই 23, কিন্তু এখানে এইটা 24-এ নামানো, এটাও 23-এ নামানো, এটাও 23-এ নামানো, তিনোটাই রেজিস্ট্রেশন করা।
ও এটা তিনোটা 23-এর মডেল, কিন্তু মডেল 23-এর। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে আপনার হচ্ছে 68,000 টাকা, 1 লক্ষ। এইটা রাখা যাবে 1,72,000 টাকা, ওইটা রাখা যাবে 1,75,000 টাকা।
এই গাড়িটা কিরকম আছে?
তিনোটার কন্ডিশনই মোটামুটি সেম কন্ডিশন। ওইটা 24-এর, এটা 23-এর শেষের দিকে, এটা 23-এর প্রথম দিকে।
ও আচ্ছা, কাগজের ডিটেলস জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবে।
অবশ্যই যোগাযোগ করবেন।
ও আচ্ছা, তিনোটাই।
বরিশালের নাম্বার করা তিনোটাই।
আচ্ছা, কেউ জানার প্রয়োজন হলে, বিস্তারিত জানতে হলে আর কি আপনি ফোন দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আমি একটু গাড়িগুলো দেখান, টায়ার, চাক্কা, টায়ার সবগুলি ফ্রেশ আছে।
সবগুলোই তো আর কি যা দেখতে পারছি মোটামুটি ফ্রেশই দেখতে পারছি।
আরো মনোটন আছে বাইরে, একটু পর দেখেন।
একটু পর আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। তারপরে আছে আরেকটি ডিসকভার,
ডিসকভার 125, ব্যাংক ড্রাফট করা, বরিশালের নাম্বার, টায়ার গাড়ির সাথে, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ, ইঞ্জিন একদম তো ফ্রেশ দেখতে পাওয়া যাচ্ছে, Totally untouch.
টোটালি আনটাচ।
এটা কত মডেল?
এটা হচ্ছে 23-এর মডেল, 23 আপনার ব্যাংক ড্রাফট করা।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে 1,25,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট।
ও 1,20,000 নিতে পারো, শুধু আমার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে আরেকটি হুন্ডা লিভো,
হোন্ডা লিভো 110, বরিশালের নাম্বার করা, 2022-এর মডেল, সিবিএস।
এটা সিবিএস ব্রেকিং সিস্টেমের। এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
এটা নাম্বার করা বরিশালে। আরেকটা আছে ওয়ান টেস্ট বাইরে 23-এর।
বাইরে সেটা পরে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে হচ্ছে 1,10,000 টাকা।
ও আচ্ছা, বাইরের গাড়িগুলো এখন দেখাই ভিউয়ারদেরকে, চলো। এই একটি আছে আরেকটি হুন্ডা লিভো, এটা কত মডেল?
2023-এর model, one test, CBS brake, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। 14,000 কিলোমিটার লিগেল চলছে,
ও আচ্ছা, এটা তো ওয়ান টেস্ট মানে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
একদম ফ্রেশ অবস্থায় আছে,
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একদম ফ্রেশ, 14,000 লিগেল চলা, মিটার টিটার কমানো না, যদি কেউ প্রমাণ করতে পারে তার গাড়ি ফ্রি।
ও গাড়ি ফ্রি দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা রাখা যাবে 1,07,000 টাকা,
আমার ভিউয়ারদের জন্য কোন ডিসকাউন্ট থাকবে?
2,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি সুজুকি জিক্সার, এটা কি আজকে ক্রয় করা হয়েছে?
আজকে ক্রয় করা হয়েছে, বরিশালের নাম্বার করা, 23-এর মডেল।
ও এটা মনে হয় আজকে ক্রয় করা হয়েছে।
হ্যাঁ, আজকে ক্রয় করা হয়েছে।
ও এখন তাকে কি ওয়াশ টোয়াশ করা হয় নাই?
না,
এটার ইঞ্জিন কন্ডিশন এমনি কিরকম আছে?
আছে, ফ্রেশ আছে, আমরা মাত্র দেখে রাখছি, ইঞ্জিন খোলা হয় নাই, কোনো খোলা কাটা ডাকমাগ নাই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটার প্রাইস পড়বে 1,65,000 টাকা।
ও আচ্ছা, তারপর আপনাদের আর কোনো গাড়ি আছে?
এরপর আছে পালসার, 24-এর মডেল,
ওইটা পালসার, এটা 24-এর মডেল পালসারটা, এটা 24-এর মডেল। এটা তো মানে সবে তো নাম্বার হয়েছে।
কালকে রাত্রে কিনছি।
ও আচ্ছা, এটা তো মালিকানা পরিবর্তন করলে হয়তো এই ডিজিটাল প্লেট পাবে।
হ্যাঁ
এটার ইঞ্জিন কিরকম আছে?
ভাই, একদম ফ্রেশ গাড়ি, 24-এর,
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
বরিশালের নাম্বার করা, এটা রাখা যাবে 1,65,000 টাকা।
1,65,000। আমার ভিউয়ারদের জন্য কোন ডিসকাউন্ট থাকবে?
পালসার সিঙ্গেল ডিস্ক, 4,000 টাকা ডিসকাউন্ট
ও আচ্ছা, এরপর আর কোনো গাড়ি আছে না আজকের মতো এখানেই শেষ?
আছে, কিন্তু এগুলো এখানে নাই,
ও আচ্ছা, হ্যাঁ, যদি ভিডিও দেখে কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এবং যদি ধারে কাছে হয়, আমাদের বরিশাল জেলার মধ্যে বা বিভাগের মধ্যে হয়, তাহলে আমরা নিজেরা যেয়ে গাড়ি দিয়ে আসি,
ও আচ্ছা, আপনাদের আর কি দিয়ে আসার সুবিধাটা আছে।
দিয়ে আসার সুবিধা আছে। আরেকটা বিষয় আছে, আমাদের কাছ থেকে যদি গাড়ি নেন আজকে সকালে, আপনি টাকা দিয়ে গাড়ি নেবেন, গাড়ি সারাদিন চালাবেন, রাত্র 10টার আগে 9টার মধ্যে আমাদের ফোন দিবেন যে ভাই গাড়ি পছন্দ হয় নাই, আমরা ফুল টাকা ব্যাগ দিয়ে গাড়ি ব্যাগ নেবো।
ও আচ্ছা, ও আচ্ছা, সেই সুবিধাটাও আছে আপনাদের কাছে। আর কুরিয়ারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে? আগে তো অ্যাডভান্স একটা টাকা দিতে হয়।
কুরিয়ারে 10,000 টাকা অ্যাডভান্স করবে উনি, তারপরে হচ্ছে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। ওনার গাড়ি পছন্দ হলে হইলো, নাহলে গাড়ি পাঠিয়ে দিবে আমাদের। শুধু কুরিয়ার চার্জটা ওনার খরচ দিতে হবে।
ও আচ্ছা, ও ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।